মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ক্যাম্পাসগুলোতে এবং রাজপথে কাজ করেছি। স্বৈরাচারী আমলের কোনো ভিসি, প্রক্টর বা শিক্ষক দিয়ে ডাকসুটা করাচ্ছেন কি? ঢাকা বিশ্ববিদ্যালয় কি 300-400 শিক্ষার্থী প্রতিনিধিত্ব করে?
ভাইয়া, হলে ছাত্র রাজনীতি বন্ধের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমরা তো এক প্রকার স্বৈরাচারী মনোভাব। একজন শিক্ষার্থী যদি ক্যাম্পাসে রাজনীতি করতে চায়, তার যেমন রাজনীতি করার অধিকারটা দিতে হবে, সাথে সাথে যদি কেউ রাজনীতি করতে না চায় সে অধিকারটাও দিতে হবে। আর একদম মানে দায় চাপিয়ে দেওয়ার মতো যে বিষয়টি আর কি, একজন শিক্ষার্থী ক্যাম্পাসে রাজনীতি করতে না চাইলে সে করবে না, কিন্তু সাথে সাথে যদি আর একজন শিক্ষার্থী রাজনীতি করতে চায়, তার সে অধিকারটাকে বঞ্চিত করা কিন্তু সাংবিধানিক যে আমাদের স্বীকৃতি দেওয়া আছে 37 নম্বর অনুচ্ছেদে মানুষের রাজনৈতিক অধিকারের যে স্বীকৃতি দেওয়া আছে, সেটা কিন্তু আমাদেরকে খর্ব করা হবে। তো আমরা মনে করি যে যে শিক্ষার্থী রাজনীতি করতে চায় না সে করবে না, কিন্তু যে শিক্ষার্থী ক্যাম্পাসে রাজনীতি করতে চায় তার রাজনীতি করার অধিকারটাকে দেওয়া উচিত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।
জি, অনেকেই বলছে যে ছাত্রদল নাকি ক্যাম্পাসের ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে, এই বিষয়ে আপনার কি মতামত?
আমরা বিগত 17 বছর কিন্তু রাজনীতি অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু ক্যাম্পাসগুলোতে এবং রাজপথে কাজ করেছি। আপনারা দেখবেন যে বিগত সময়ে যে ডাকসুটা সবথেকে কার্যকারী ডাকসু ছিল 90 ডাকসু, সেই ডাকসুতে কিন্তু একদম পূর্ণাঙ্গ প্যানেল সহকারে ছাত্রদল জয়লাভ করেছিল। রাকসুতে কিন্তু আমাদের ভিপি প্রার্থী কিন্তু জয়লাভ করেছিল, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আমানুল্লাহ আমান, এরা কিন্তু একদম পূর্ণ প্যানেলে জয়লাভ করেছিল। তো ডাকসুর ইতিহাস ছাত্রদলের ইতিহাস। আমরা অবশ্যই ডাকসু চাই, কিন্তু ডাকসু করার আগে সাথে সাথে আমরা একটা বিষয় লক্ষ্য করতে চাই যে আপনি স্বৈরাচারী আমলের কোনো ভিসি, প্রক্টর বা শিক্ষক দিয়ে ডাকসুটা করাচ্ছেন কিনা। আজকে আপনারা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে 21শে আগস্টে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি কী বক্তব্য দিচ্ছেন, তিনিও একেবারে গুপ্তভাবে মাস্ক পরে অনলাইনে বক্তব্য দিচ্ছেন। তো এই প্রশাসন দিয়ে তো আপনি মানে একটা কার্যকারী যে ডাকসু, আপনি সেটা প্রত্যাশা করতে পারেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে 2টি হত্যাকাণ্ড হয়ে গেছে। আমার স্বৈরাচারী আমলের যে শিক্ষক ছিল, যে কর্মকর্তারা ছিল, এদের বিচার না করে, এদেরকে আইনের আওতায় না এনে ডাকসু ছাত্রদল সবসময় স্বাগত জানাবে, কিন্তু যারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে থেকে স্বৈরাচারের দোষর ছিল তাদের বিচারটাও করে তারপরে নিরপেক্ষ নির্দলীয়ভাবে যারা আছেন এদেরকে দায়িত্ব দিলে ডাকসুটা আরও কার্যকারিতা পাবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক যেসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, হঠকারী সিদ্ধান্ত, এর মাধ্যমে কি ডাকসু নির্বাচন কোনোভাবে সংকটের মুখে পড়ছে কিনা?
আর ডাকসু ছাত্রদল ডাকসু যাতে সবসময় প্রত্যেকটি ক্যাম্পাস চালু থাকে এর জন্য আমরা কাজ করতে চাই, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের হঠকারী সিদ্ধান্তের কারণে তো সমস্যা হতে পারে। কারণ ওই দিনকে দেখলাম যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটি ঘোষণা হওয়ার সাথে সাথে সর্বোচ্চ 300-400 স্টুডেন্ট ভিসির বাসার সামনে গিয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কি 300-400 শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে? 30-35 হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে। তো এদের আপনি মতামত হুট করে দিতে পারেন না। তো আপনি ছাত্র সংগঠনগুলোর সাথে বসবেন, মতবিনিময় সভা করবেন, সেই সভা থেকে ছাত্র প্রতিনিধিরা কী বলেন তারপর আপনি সিদ্ধান্ত আসবেন। হুট করে আরও দেখা যাচ্ছে আরও 500 জন যে আর অযৌক্তিক দাবিগুলো, আপনি যদি এই অযৌক্তিক দাবিগুলো মানতে থাকেন তাহলে তো আপনার বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু আপনি হারাবেন। তো আমরা মনে করি যে ছাত্রদল সবসময় পজিটিভ চিন্তার সাথে, পজিটিভ রাজনীতির সাথে আছে। বিশ্ববিদ্যালয় যদি ডাকসু করতে চায় আমরা সবসময় শুভকামনা জানাব এবং আমরা মনে করি ছাত্রদল প্রত্যেকটি ক্যাম্পাসে ডাকসু প্যানেলে জয়লাভ করবে।
জি, ধন্যবাদ।
Thank you.